অংশুর কাছ থেকে আসল অপরাধীর নাম জানতে পেরে চমকে গেল রোহিত আর ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে পরে ভিডিও দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে অংশুমান বাড়িতে আসে। তখনই অরুণা বলতে থাকে, ওমা অংশুমান, তুমি এসেছো? তখন অংশু বলে, হ্যাঁ হ্যাঁ, একটু রোহিত আর ফুলকিকে ডেকে দেওয়া যাবে? তখনই অরুণা বলতে থাকে, দাঁড়াও ওদেরকে ডাকছি, কেন কোনো কথা আছে? তখন অংশুমান বলে, হ্যাঁ ওদের সাথে একটু কথা আছে, ওদের সাথে জরুরি কথা বলতে হবে এখনই। তারপরে দেখা যাবে অরুণা ডাকার আগেই রোহিত আর ফুলকি নেমে আসে, আর এইদিকে শালিনীও এসে দাঁড়ায় অংশুমানকে দেখে। তারপরে রোহিত বলতে থাকে, কি ব্যাপার অংশুদা, কি কি হলো, কোনো খবর পাওয়া গেল? তখনই অংশু বলতে থাকে, হ্যাঁ রোহিত, খুব বড় একটা খবর পাওয়া গেছে, আর যা পাওয়া গেছে সেই জন্যই তোমাকে বলার জন্য এসেছি আমি। তারপর রোহিত বলতে থাকে, কি হয়েছে অংশুদা? তখনই অংশুমান বলতে থাকে, জানো তো আসল লেমা চানুকে পাওয়া গেছে, তাও আবার কোথায়? কলকাতায় পাওয়া গেছে, ওকে আটকে রাখা হয়েছিল। ও নাকি এই প্রতিযোগিতার জন্য আসছিল, হঠাৎ করে ওদের গাড়ির সামনে কাজ ভাঙা পড়ে, তখন গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেলেই ও আর ড্রাইভার নামলেই ওদেরকে অজ্ঞান করে কেউ নিয়ে আটকে রাখে। এখন ও হসপিটালে ভর্তি আছে, অবজারভেশনে আছে, ওর শরীরটা বেশি একটা ভালো নয়। তখন কথা শুনে রোহিত আর ফুলকি দুজনে চমকে যায়। তখন রোহিত বলতে থাকে, ওকে কে কিডন্যাপ করলো, আর এত বড় কাজটা কেনই বা করলো? তখনই অংশুমান বলতে থাকে, সেটাই তো, তারপরেও আরেকটা বড় খবর পাওয়া গেছে, যেই ছেলেটাকে এই যে হায়ার করা হয়েছিল মার্ডারার, ওকে হায়ার করেছে রাজাবাবু নামে একজন লোক, যে কিনা মানিক ভাইয়ের গ্যাংকে দিয়ে এই কাজটা করানোর চেষ্টা করেছিল। সেই মানিক ভাইয়ের গ্যাংকে এই কাজটা করতে বলেছিল। যা শুনে রোহিত চমকে গিয়ে বলতে থাকে, রাজাবাবু এ আবার কে? এই নামটা তো আগে কখনো শুনিনি। আর এই রাজাবাবু যেই হোক না কেন, তার ফুলকির সাথে কিসের শত্রুতা যে ফুলকিকে মেরে ফেলতে চায় উনি? তখন অংশু বলতে থাকে, সেটাই তো কথা, এই রাজাবাবুর ফুলকির সাথে কিসের শত্রুতা, ফুলকিকে কেন মেরে ফেলতে চায় সেটাই তো আমি বুঝতে পারলাম না। তখন অংশু বলতে থাকে, রোহিত তুমি একদম চিন্তা করো না, আস্তে আস্তে সবকিছু আরো জানা যাবে। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা অংশুদা, ওই লেইমাচানুরই বা কি অপরাধ, ওকে বা কেন আটকে রাখা হয়েছিল? ও তো এখানেই আসছিল, আর আমাকে বা কারা মারতে চায় সেটাই তো, আমি তো কারো কোনো ক্ষতি করিনি কোনোদিনও। তখন অংশু বলতে থাকে, আর ফুলকি দাস তুমি একদম চিন্তা করো না ফুলকি, আমি খুঁজে বের করবো কারা এই কাজগুলো করতে চেয়েছিল আর কারা মারতে চেয়েছিল। তখনই সবকিছু শালিনী শুনতে পেয়ে বলতে থাকে, সর্বনাশ, এখন তো এই অফিসার যেভাবে তদন্ত করা শুরু করেছে, এ তো ধাপে ধাপে দেখছি এই মার্ডারারকে রুদ্রদাই ফুলকিকে মারার জন্য হায়ার করেছিল, এটা তো বেরিয়ে যাবে। কি হবে এখন? এটা তো সবকিছু এবার ধরা পড়ে যাবে, কেমন হবে? না, এখনই রুদ্রদাকে মেসেজ করতে হবে। এই বলেই শালিনী ওখান থেকে চলে যায় আর রুদ্রকে মেসেজ করতে থাকে। তারপরে এইদিকে ফুলকি অংশুকে বলতে থাকে, আচ্ছা অংশুদা, আমাকে কেন কেউ মারতে চাইবে? আমি কারো কি করেছি? তখন অংশু বলতে থাকে, সেটাই তো কথা। তখন রোহিত বলতে থাকে, সেটাই তো বড় কথা, তোমাকে কে মারতে চাইবে? এই রাজাবাবুরই বা তোমাকে মেরে কি লাভ? এই রাজাবাবু বা তোমাকে মারতে চাইছে কেন? তখনই অরুণা এসেই ফুলকিকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, ফুলকি মা, তোর ক্ষতি করতে চাইছে কেউ? আমি তো সেটা ভাবতেই পারছি না। তুই সাবধানে থাকবি মা, তুই সাবধানে থাকবি, তোর যেন কিচ্ছু না হয়। তখনই ফুলকি বলতে থাকে, মা তুমি একদম চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না, স্যার আমার কিচ্ছু হতেই দেবে না। দেখলে না ওই ছেলেটা মেয়ে সেজে আমাকে মারাতে ছেলেটার কি হাল করলো স্যার মারতে মারতে, এখন তো হসপিটালে পড়ে আছে। ঠিক তখনই সেখানে রুদ্র চলে আসে। আর রুদ্র আসলেই ফুলকি বলতে থাকে, এ কি জামাইবাবু আপনি এখানে, আপনি না চলে গেলেন? তখনই রুদ্র বলতে থাকে, আসলে আমার ওয়ালেটটা এখানে রেখে গিয়েছিলাম নাকি, সেটাই খুঁজতে আসলাম, আর এখন তো দেখছি অংশ এসেছে, তাই আর কি দাঁড়ালাম। তখনই অংশ বলতে থাকে, আচ্ছা রোহিত আমি তাহলে এখন চলি, আমি ঠিকঠাক মতো তদন্ত করছি, তোমরা একদম চিন্তা করবে না, আমি এই কেসটা সলভ করে ছাড়বো, আর কে সবকিছুর পেছনে আছে এবার আমি বের করে ছাড়বো। এই বলে অংশ ওখান থেকে চলে যায়। তারপরে রোহিত বলতে থাকে, আমি এখনই হসপিটালে যাব। তখন ফুলকি বলতে থাকে, স্যার আপনি একা যাবেন? আপনি একা কোথাও যাবেন না, দাঁড়ান আমি তমাল দাদা আর পিয়াল দাদাকে ডেকে দিচ্ছি। তখন রোহিত বলতে থাকে, না ফুলকি কাউকে ডাকতে হবে না, আমি একাই যাব, আমি একাই যেতে পারবো। তখনই ফুলকি বলতে থাকে, না স্যার তাহলে আমি যাব আপনার সাথে, আপনি না করতে পারবেন না। কিন্তু রোহিত কিছুতে ফুলকিকে নিতে চায় না। এই নিয়ে দুজনের মধ্যে অনেক কথার লড়াই হতে থাকে। ঠিক তখনই ওইদিকে অংশু মনে মনে ভাবতে থাকে, এখন আমি কি করব, আমি তো দেখছি পুরোপুরি ফেসে যাচ্ছি, এই কেসটাও কি আমার এরকম ভাবেই শেষ হয়ে যাবে? আমি এই কেসটাতেও সাকসেসফুল হতে পারলাম না, এত বড় একটা প্ল্যান করলাম তারপরেও আমি ফেসে গেলাম, ফেসে যাবো তো দেখছি কি করব, আমি তো ওদেরকে একাও ছাড়তে পারবো না, হসপিটালে একাও যেতে দিতে পারবো না, না না যে করে হোক কিছু একটা করতে হবে। তখনই রুদ্র বলতে থাকে, ঠান্ডা ঠান্ডা একটু শান্ত হও সবাই, আচ্ছা রোহিত চল আমি তোর সাথে যাচ্ছি, আর তোর সাথে যা যে ইচ্ছা সে যেতে পারে, এটা নিয়ে কোনো বাড়াবাড়ি করবি না, আর মাথাটা ঠান্ডা কর ভাই, ওখানকার যে ডাক্তারের অবজারভেশনে আছে ওই ছেলেটা, সেই ডক্টর আমার খুব চেনা, চল ওই ডক্টরের সাথে তোকে আমি কথা বলিয়ে দেবো। এই বলে রুদ্র রোহিতকে নিয়ে যেতে থাকে আর ফুলকিও সাথে সাথে যায়। তারপরে হসপিটালে গেলেই সেই ডক্টরের চেম্বারে যেতে লাগলেই ডক্টর দেখে বেরিয়ে আসছে। তখনই রুদ্র বলতে থাকে, আচ্ছা আপনাদের কি কি শুরু করেছেন আপনারা? একটা ছেলেকে অজ্ঞান অবস্থায় সকালবেলা ভর্তি করা হলো, এখনো ওর জ্ঞান ফিরছে না কেন? তখন ডক্টর বলে, দেখুন ও যে অবস্থা হসপিটালে ভর্তি হয়েছে ওকে কড়া ডোজের ওষুধ দেওয়া হয়েছে, তাই এখনো জ্ঞান ফিরেনি। তখনই রোহিত বলতে থাকে, চল ভিতরে চল, নিজের চোখে দেখবি। এই যে রোহিত নিশ্চিন্তে বাসায় বসতে পারছে না, ওকে নিয়ে আসলাম তাই ছেলেটাকে দেখানোর জন্য। তারপরে ভিতরে নিয়ে ছেলেটাকে দেখাতে থাকে। দেখার পরে রোহিতের সেই ফুলকিকে ঘুষি মারার কথাগুলো মনে পড়তে থাকে আর নিজে নিজে রাখতে থাকে রাখতে থাকে, মনে হচ্ছে যেন এখনই জ্ঞান ফিরিয়ে ফেলবে ছেলেটাকে। ওইদিকে ফুলকি তাকিয়ে থাকে রুদ্রর দিকে আর মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার জামাইবাবুকে আমার এতটা সন্দেহজনক কেন মনে হচ্ছে, আমার কেন সবকিছু গুলিয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না, আমার দিন দিন সন্দেহটা বেড়েই যাচ্ছে। এই ডাক্তারকেও তো দেখছি জামাইবাবুর খুব চেনা, এতে কি খুব বেশি ভালো হবে নাকি খারাপ হওয়ার সম্ভাবনা আছে? তারপরে রোহিত বলতে থাকে ডক্টরকে, ডক্টর আপনি আমার সাথে একটু যাবেন, আপনার সাথে একটু আলাদা করে কথা আছে। তখনই ডক্টরকে নিয়ে রোহিত বাইরে চলে যায়। আর এদিকে রুদ্র বলতে থাকে, এই ছেলেটা যদি সবকিছু ফাঁস করে দেয়, ওর জ্ঞান ফিরতে যদি মুখ খুলে দেয়, তাহলে তো আমি ফেসে যাব। না না, এর কিছু একটা করতে হবে, ওকে দিয়ে কিছুতে মুখ খোলানো যাবে না। ওইদিকে দেখা যাবে ফুলকি মনে মনে ভাবছে, না এই ছেলেটার জ্ঞান ফিরে আসতে পারে, যে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল সে নিশ্চয়ই এটা ভাববে যে এই ছেলেটার জ্ঞান ফিরলে যদি মুখ খুলে দেয়, না না কোনো একটা ব্যবস্থা তো আমাকে করতে হবে। ওইদিকে রোহিত ডক্টরকে বলতে থাকে, ডক্টর আপনি তো সবটা জানেন কি অবস্থায় ওকে এখানে হসপিটালে ভর্তি করা হয়েছে। এই ফুলকি দাস আমার ছাত্রী, ওকে মেরে ফেলতে চেয়েছিল এই ছেলেটা, তার মানে ও কিলার, একজন প্রফেশনাল কিলার, যার কারণে ওর জ্ঞান ফেরাটা কিন্তু খুব জরুরি দরকার। ওর কখন জ্ঞান ফিরতে পারে আপনার মনে হচ্ছে? তখন ডক্টর বলতে থাকে কাল সকালের মধ্যে জ্ঞান ফিরে আসবে। তারপরে ফুলকি বলতে থাকে, না না আমি বসে থাকলে চলবে না, দাদা ভাইকে বলতে হবে কাল সকালে যেহেতু জ্ঞান ফিরবে কিছুতেই আমি রিস্ক নিতে পারবো না, আমার মনটা কেমন যেন কুড়াচ্ছে, আজকে রাতটা যে করে হোক পাহারা দিতে হবে। এই বলে ফুলকি এক পা দু পা করে এগিয়ে যায়। আর এদিকে রুদ্র ফুলকিকে ওখান থেকে সরে যেতে দেখেই ভাবতে থাকে, এই ফুলকি দাসটা আবার কোথায় যাচ্ছে? এই এক ফোঁটা মেয়ে আমাকে পুরো নাচিয়ে ছাড়ছে, ওর ঘুষির থেকেও বেশি ব্রেন্ড চলে, এখন আমি কি করব? এই ভাবতে থাকে রুদ্র। তখন ফুলকি ওইদিকে গিয়ে অংশুকে কল দেয়। অংশুকে কল দিয়ে বলতে থাকে, দাদা ভাই তুমি আর কারো ওপর কোনো ভরসা করো না, তুমি নিজে পাহারা দিবে রাতটা, আমি যেটা বলছি তুমি সেটাই শোনো। তারপরে অংশুমানকে সবটা বুঝিয়ে বলে ফুলকি। ওইদিকে রুদ্র পিছন থেকে সবটা শুনতে পায়। তখন মনে মনে ভাবতে থাকে, এই ফুলকি দাসের বুদ্ধি তো দেখি দিন দিন আরো খুলে যাচ্ছে, কি করবো এখন? আমি ঠিক যে ভয়টাই পেয়েছিলাম সেই ভয়টাই হলো, এখন আমি কি করে কি করব? ওইদিকে ফুলকি কথা বলা শেষ করে যখন পিছন দিকে তাকায় তখন দেখে রুদ্র দাঁড়িয়ে আছে। তখন ফুলকি মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার, জামাইবাবুকে আমার পিছু নিয়েছিল, সব কথা কি শুনতে পেলো? এদিকে রুদ্র এসে ফুলকিকে বলতে থাকে, ফুলকি তুমি একদম না বলে কোথাও যাবে না, একা একা তো কোথাও যাবেই না, তোমার জন্য আমাদের ভয় করে, বুঝেছো? তখনই রোহিত এসে বলতে থাকে, একদম ঠিক কথা বলেছে রুদ্র, তুমি একা একা কোথাও যাবে না, তোমার সাথে কেউ না কেউ থাকবে, বুঝেছো ফুলকি? এবার চলো, এখানে থেকে তার কোনো লাভ নেই, কারণ কালকে সকালের মধ্যে জ্ঞান ফিরবে, এর মধ্যেই আমরা আর এখানে থেকে কি করব, তার থেকে চলো বাড়ি যাই, রুদ্র তুইও বাড়ি যা। এই বলে রোহিত ফুলকিকে নিয়ে বাড়ি চলে যায়। ওইদিকে রুদ্র মনে মনে ভাবতে থাকে সব শেষ হয়ে যাচ্ছে। তারপর বাড়ি গেলে লাবু বলতে থাকে, কি ব্যাপার, কি হলো গো, ওইদিকের কি খবর? তখন রুদ্র বলতে থাকে, ভালো খবর নয় জানো তো, রোহিতের মাথা একদম গরম হয়ে আছে, আর অংশুমান তো সবকিছু তদন্ত করেছে, আর আসল লেমা চানুকেও খুঁজে পাওয়া হয়েছে, তাই কোথায় জানো, সেই কলকাতায়। তাই এগুলো নিয়ে রোহিতের খুব মাথা গরম। ওই ছেলেটাকে হসপিটালে গিয়েছিল জিজ্ঞাসাবাদ করার জন্য, কিন্তু ছেলেটা তো জ্ঞান ফিরেনি, কালকে সকালের মধ্যে বলেছে জ্ঞান ফিরবে, তাই সকালে অনেক কাজ রয়েছে। তখন রিকি বলে, আদৌ কি জ্ঞানটা ফিরবে দাদা? তখন যা শুনে লাবু আর রুদ্র দুজনেই তাকিয়ে থাকে। তখন রুদ্র বলতে থাকে, আমার রাতের মধ্যে অনেক কাজ জমা রয়েছে লাবু, তুমি আমাকে এক ফ্লাক্স কফি বানিয়ে দাও আর খাবারটাও দিয়ে দাও, আমি খাবারটা খেয়েই বরঞ্চ অফিসে কাজ করি, বুঝেছো? তারপর লাবু বলে, আচ্ছা ঠিক আছে। এদিকে লাবু চলে গেলে রুদ্র মনে মনে ভাবতে থাকে, এখন ওই মার্ডারারকে আমার এই দুটো হাত দিয়েই মেরে ফেলতে হবে, কারোর উপর ভরসা করতে পারছি না আমি, যে করে হোক নিজেকে বাঁচাতে হবে, না হলে এইবারই সব শেষ হয়ে যাবে। ওই ছেলেটাকে কিছুতে মুখ খুলতে দেওয়া যাবে না, এই রাতের মধ্যেই সবকিছু করতে হবে। ওইদিকে আবার ফুলকি দাস অংশুকে বলেছে পাহারা দিতে, অংশুকে ওখান থেকে সরাতে হবে, তারপরে কিছু একটা করতে হবে, কি যে করবো আমি কিছুই বুঝতে পারছি না। এই বলেই রুদ্র মাথা খারাপ করতে থাকে আর বলতে থাকে, রুদ্র মাথা ঠান্ডা করে সবটা করতে হবে। তো বন্ধুরা, এবার কি তাহলে রুদ্র জিতে যাবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।